চিকিৎসক ধর্ষণ খুনের বিচার চেয়ে আন্দোলন যখন প্রায় মাস ধরে চলছে তখন ফের ধর্ষণ এবং খুনের অভিযোগকে কেন্দ্র করে রণক্ষেত্রে চেহারা নিল জয়নগরের মহিষমারি যাবতীয় ক্ষোভ গিয়ে পড়ল পুলিশের ওপর কিন্তু কেন কেন পুলিশকে ধাওয়া করা থেকে শুরু করে মারধর করা এমনকি পুলিশ ফাঁড়ি জ্বালিয়ে খাক করে দিল উত্তেজিত জনতা কি ঘটল আজ দিনভর কেন অগ্নিগর্ব হয়ে উঠলই জনপদ আমরা এটাকে দ্রুত তদন্ত আমরা শেষ করব আর এর জন্য হাইয়েস্ট পানিশমেন্ট যেভাবে পাওয়া যায় যেভাবে দেয়া যায় আমরা কিন্তু ওইটা করে দেখাবো তাই আমরা এটাকে চার্জশিট করব আর উই উইল এনশিওর কি এটা যে ক্যাপিটাল পানিশমেন্ট হয় পুলিশ ফাঁড়ির উপরে যে অ্যাটাক করেছে এটারও আমরা তদন্ত করব কেস করা হবে আমরা যারা করেছে উই উইল নট লিভ দেম অলসো দিস হ্যাজ টু বি ভেরি ক্লিয়ার আমরা কাউকে ছাড়বো না পুলিশ যাবতীয় অভিযোগ অস্বীকার করে একেবারে নিষ্ক্রিয়তার অভিযোগ এভাবে সম্পূর্ণ দূরে সরিয়ে রেখে তৎপরতার সঙ্গে পুলিশ কাজ করেছে বলে দাবি করছে পুলিশের দাবি কী দেখো যখন মহিষমারি ক্যাম্পে আসে ওনাদেরকে বাড়ির লোককে ওটাই বলা হলো কি আমরা ওখানে জিডি করেছি ফাড়িতে যেহেতু আমাদের এফআইআর করার প্রয়োজন থাকে না আমরা ওদেরকে সহযোগিতা করে ওনাদেরকে ডাইরেক্টলি জয়নগর থানার জন্য আমরা পাঠানো হয়েছে বাড়ির লোক বাবা এরা সবাই জয়নগর থানায় রাত এগারোটা কুড়িতে ওনারা আসেন তখন এখানকার আইসি জয়নগর উনি এখানেই ছিলেন ওনার প্রবলেমটা শোনেন ইন দ্য মিন টাইম এর আগেই ফাড়ির যে ভারপ্রাপ্ত যে ইনচার্জ আছে ও আইসির সঙ্গে যোগাযোগ করে আমরা ব্যাকগ্রাউন্ডে কে করতে পারে এই ইনভেস্টিগেশন করাটা শুরু করি ওনারা যখন আসেন আমরা ওদেরকে বলি আপনারা লিখিত একটা অভিযোগ দিন ওনারা লিখিত অভিযোগ দেয় আর আমরা বারোটা তিরিশ এই সময় আমরা একটা কিডন্যাপিংয়ের কেস রুজু করি অ্যারাউন্ড টু আমরা ওই বডিটাকে এখানকার হাট যে রুরাল হসপিটাল আছে আমরা ওখানে বডির জন্য পাঠিয়ে দিই আর ওখানে একটা ইউডি কেস করে আমরা তারপরে আজকে ওটা একটা মার্ডারের অ্যাডিং সেকশন আমরা অ্যাড করি এরপর মনে তদন্ত পরে যদি সেক্সঅাল অ্যাসল্টের কোনো যদি ইনগ্রিডিয়েন্টস থাকে আমরা অবশ্যই পকসের দিকে যাব। না শতরূপ তাহলে সঙ্গত কারণে এবার এই প্রশ্নটা উঠবে পুলিশ গোড়া থেকে শুরু করে শেষ পর্যন্ত যা যা পদক্ষেপ রুলবুক অনুযায়ী করার বা যা যা করার দরকার প্রত্যেকটা যদি করে থাকে তাহলে আজকে কার্যত আমরা এই মহেশবাড়ি গ্রামকে কার্যত জ্বলতে দেখলাম তার কারণটা কি তাহলে পুলিশ তো সবটা করেছে এই পুলিশের এই অফিসার কে আমি জানি না কিন্তু এই কথাটা যেটা আজকে বললো বিবি আনন্দে তোমরা দেখালে এটা কিন্তু কালকে কোর্টে গিয়ে বলতে হবে যে পুলিশের আউটপোস্ট এফআইআর করার সিস্টেম নেই বলবে তো গায়ের ওই ইউনিফর্ম আর গায়ে থাকবে না এখানে বসে বলে দিলাম এই কথাটা কিন্তু অন রেকর্ড থাকলো পুলিশের আউটপোস্টে ফাঁড়িতে নাকি এফআইআর করার সিস্টেম নেই এটা যেন মনে থাকে এবার আমি তিনটে কথা এক এক লাইনে বলছি আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ ছবি আনফর্চুনেটলি শুভ্র তোমরা এখনো দেখাতে পারলে না তা হচ্ছে যখন সারাদিন ধরে এই ঘটনাগুলো ঘটছিল এবং একটি ন মেয়ে মেয়ের ধর্ষিত লাশ খালে ভাসছিল সেই সময় চক্র বেরিয়ায় আমাদের মুখ্যমন্ত্রী দুর্গা পুজো উদ্বোধন করে ঢাকের তালে নাচছিলেন এইটা কিন্তু বাদ দিয়ে কিন্তু আজকের দিনটা সম্পূর্ণ হবে না উনি কয়েক বছর আগে বলেছিলেন না উৎসব করবো না তো কি করব। সত্যি এখন উনি উৎসব করছেন আর বাকি বাংলায় সোদপুর থেকে জয়নগর বাবা মায়েরা নিজের ধর্ষিতা মেয়ের লাশের শ্রাদ্ধ করছে এক দু নম্বর কথা আগে পর্যন্ত আন্দোলন নিয়ে বিরাট বিরাট তত্ত্ব শিখিয়েছিলেন কদিন আমাদেরকে যাবতীয় বিক্ষোভ প্রতিবাদ আন্দোলন ডাক্তারদের যা হচ্ছে বা নাগরিক সমাজে হচ্ছে এগুলো শহর কেন্দ্রিক ব্যাপার শহরের বাইরে গ্রামের মানুষের এতে কোনো কিছু যায় আসে না কোনো সমর্থন নেই আজকে বোঝা গেল মমতা বন্দ্যোপাধ্যায় গ্রাম শহর সব এলাকার মহিলাকে একই রকমভাবে এক লাইনে বিপন্ন করে রেখেছেন এবং আমার তৃতীয় এবং শেষ কথা এই যে এখন এই যে পুলিশ অফিসারটা বলছিল না আমরা কাউকে ছাড়বো না ভাইয়াকে ধরে তো দেখা এই যে বলছে আমরা সঙ্গে সঙ্গে পাঁচ ঘন্টার মধ্যে কেস কমপ্লিট করে দিয়েছি আর্চিকরের ঘটনায় সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেও বলেছিল আমরা গোটা কেস সলভ করে দিয়েছি তারপর এক এক করে সন্দীপ ঘোষ থেকে শুরু করে আশিস পান্ডে থেকে শুরু করে তালা থানার থেকে শুরু করে এক একটা হীরা মানিক হচ্ছে। সুতরাং যদি ঘটনা ঘটে থাকে এইটা যাকে গ্রেপ্তার করেছে সেই একমাত্র দোষী খুব ভালো কথা আমরা বলবো পুলিশ হয়তো অন্ধতবক্ষ থেকে গ্রেফতারটা ঠিক টুকটা ডিমান্ড যেহেতু হিন্দু ধারণা পুলিশের গ্রেফতারির পরও আরো অনেকে গ্রেফতার হওয়া বাকি থাকবে বেশ বেশ ডেলাইন ছিল আজ রাত সাড়ে আটটা ঘড়ির কাটায় ঠিক রাত সাড়ে আটটা ডেডলাইন ওভার সরাসরি দেখবো কি বলা হচ্ছে জুনিয়র ডাক্তারদেরই ধরনা মঞ্চে চলে আমাদের আশা এরপর আমরা যখন নিজের হাতে খাবার তুলে নেবো নিজের মুখে যখন নিজের হাতে খাবার তুলে নেব তখন সমাজের প্রতিটি ক্ষেত্রে ভয়ের রাজনীতি নিয়ে মানুষ সোচ্চার হবেন জনস্বাস্থ্যের প্রশ্নে প্রতিটি রুগী রুগী পরিজন রাজ্যের সাধারণ মানুষ মৌলিক প্রশ্নগুলি করবেন যে হাসপাতালে যখন কোনো রুগী বেড পায় না যখন সে আইসিউ বেড পায় না সে যখন সেই চিকিৎসাগুলো পায় না সেগুলোর জন্য আসল দায়ী কারা এই প্রশ্নগুলি মানুষ এই আমাদের অনশনের মধ্যে দিয়ে বুঝবেন এবং তারা জানবেন এবং তারা এই প্রশ্নগুলো প্রত্যেকে নিজের ঘরে ঘরে পাড়ায় পাড়ায় ছড়িয়ে দেবেন যতদিন না তারা এটা করছেন এবং আমাদের দাবিগুলো পূরণ হচ্ছে ততদিন অবধি আমরা চিকিৎসা পরিষেবা ফেরত দেবো যেরকম আমরা বলেছিলাম যে গতকাল থেকে আমরা আমাদের সম্পূর্ণ কর্ণবিরতি তুলে নিচ্ছি এবং হাসপাতালে হাসপাতালে কাজে ফিরছি কাজে আমরা ফিরছি কিন্তু খাবার আমরা খাব না এবং আরেকটা কথা জানিয়ে দিতে চাই যে আমরা যে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে যে স্বচ্ছতার প্রশ্ন আমরা সবসময় রাজ্য সরকারের কাছে দাবি করেছি আমরা এই সম্পূর্ণ স্বচ্ছতা নিজেরা বজায় প্রশ্নেও রেখে চলব তার জন্য আমরা নিজেরা এই আমাদের অনশন মঞ্চে আমরা সিসিটিভি বসাবো এবং সেই সিসিটিভি আমরা মানুষের কাছে ওপেন করে দেবো তারা দেখবেন যে আমরা বসে আছি আমরা গান করছি আমরা কথা বলছি সাধারণ মানুষ আমাদের পাশে এসে দাঁড়াচ্ছেন এটি আমরা জনসমক্ষে তুলে ধরব আমি এখানে পরিচয় পান্ডের কাছে আসতে দেব জুনিয়র ডাক্তার আন্দোলনকারী অন্যতম জুনিয়র ডাক্তার আমি জানি না আজকে কালো পোশাকটা পরিচয় ডক্টর পান্ডা এই কারণে পড়ে এসেছেন কিনা যে পুলিশের বিরুদ্ধে যে অভিযোগ সরকার তাদের দাবি মানেনি সেই কারণে যে অভিযোগ তার প্রতিক হিসাবে এবারে কি ডক্টর পান্ডা কোথাও কি মনে হচ্ছে যে সরকার একদম পুরো বিষয়টা আপনাদের সঙ্গে ইগল লড়াইতে নিয়ে যাচ্ছে এটা ইগল লড়াই ছাড়া আমি আর কি বলবো আমি এখন বুঝতে পাচ্ছি না কালকে থেকে বেশ কিছু ঘটনা ঘটে চলেছে প্রথমত তো আমরা ওখানে গিয়েছিলাম আমাদের প্রতিবাদ জানাতে ওই ওই মঞ্চটা ওখানে ওখানে গিয়ে আমরা প্রতি এক চার একটা কথা আপনি স সরি ফর দি ইন্টারফশন জেনে নিচ্ছি সেটা হচ্ছে ধরুন চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টার মধ্যে না সরকার না প্রশাসনের তরফে আপনাদের সঙ্গে কোনো কমিউনিকেট করা হয়েছে শুধুমাত্র ধর্না তোলার নির্দেশ দেওয়া ছাড়া যে ট্রাফিকে অসুবিধা হচ্ছে এটা ছাড়া তাই তো একদম কোনোভাবে কোনো কমিউনিকেশন করা হয়নি কোনো সদার্থক স্টেপস নেওয়া হয়নি কিছু করা হয়নি আর এই যে ট্রাফিকের যে অসুবিধাটা এটাও এটাও একটা ভাওতা বলে আমরা মনে করি কারণ কালকে রাত্রিবেলায় আমরা ওই জায়গার রাস্তা ছেড়ে দিয়েছিলাম এবং ওখান থেকে গাড়ি গাড়ি যাতায়াত করছিল আজকে সারা দিন সকাল ধরে ওই রাস্তাটা খোলা আছে এবং ওখান থেকে গাড়ি যাতায়াত করছে এই সমস্ত ধরনের কোঅপারেশনের পর আমাদের কালকে একটি জুনিয়র ডাক্তারকে মানে রীতিমতো রাস্তায় ফেলে লাথি মারা হয়েছে সেই পুলিশ বা সিভিক ভলেন্টিয়ার সে কে ছিল সেটা তো আমাদের জানা কর্তব্য নয় তাকে সেটা পুলিশকে খুঁজে বের করতে হবে তাকে ক্ষমা চাইতে বলা হতো তাকে এখন খুঁজে বের করা যায়নি অথচ তার ছবি আছে তার ভিডিও আছে আজকে সকাল থেকে মঞ্চ বাদার জন্য খাট আনতে গেলে সেটা আটকে দেওয়া হচ্ছে একটা ভ্যানওয়ালা বাস বাস নিয়ে ওখানে ঢুকে গেল ভ্যানওয়ালাকে বলা হচ্ছে তোমাকে তুলে নিয়ে যাব ডেকোরেটরকে বলা হচ্ছে তোমাকে মঞ্চ বানতে দেব না আমরা নিজেরা মঞ্চ বনেছি এটা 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 কাদের তরফে বলা হচ্ছে এটা পুলিশের তরফ থেকে বলা হচ্ছে পুলিশের তরফ থেকে বলা হচ্ছে পুলিশ বাচ্চা তোমাকে তুলে নিয়ে যাব ডেকোরেটর সেটা আপনি যা বলছেন এই ভ্যানওয়ালা থেকে শুরু করে ডেকোরেটরদের আপনার বক্তব্য অনুযায়ী ভয় দেখাচ্ছে পুলিশ মানে ওই থ্রেট কালচারের অভিযোগ দেখাচ্ছে না থানায় নিয়ে গিয়ে আটকে রাখছে বলছে বানতে দেব না আমরা নিজেরা মঞ্চ বেঁধেছি কালকে আমরা নিজেরা খাট পেতেছি ত্রিপল লাগিয়েছি মঞ্চ বেঁধেছি আজকে যখন বৃষ্টি হয়েছে ওই ত্রিপল বেঁধে জল জল গড়িয়েছে আমরা নিজেরা জল পরিষ্কার করেছি স্টেট মেশিনারি ইজ কমপ্লিটলি ট্রাইং টু ব্লক আওয়ার ভয়েস অ্যান্ড নাথিং এলস সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে এই চরম পদক্ষেপটা নিতে বাধ্য হয়েছি আমার মূল প্রশ্নটা হচ্ছে অর্ণব শাহর কাছে একটাই যে সদিচ্ছার কোনো অভাব ছিল না অন্তত এই বার্তাটা সরকারের তরফে দেওয়া হয়েছিল নবান্য সভা করে বৈঠকের প্রস্তাব থেকে কালীঘাটে বৈঠক আমি বলতে সেই সদিচ্ছার ছেটেপুটে গত 24 ঘন্টায় কেন দেখা যাবে না দেখুন প্রথম থেকেই আরম্ভ করে যে পশ্চিমবঙ্গ সরকার যে নমনীয়তা দেখিয়েছে আপনি শরণাতীত কালের মধ্যে এই রকম নম্রনিয়তা পশ্চিমবঙ্গ সরকার ছাড়া রাজ্য সরকারের বিরুদ্ধে এডুকেশন চলছে সেটা ছিল আপনি গত 50 লাখ বছরে বিভিন্ন রকমের ভাবনার পরিবর্তন এসেছে ব্যাপার আসল লড়াইটা তো হয়ে যাচ্ছিল হচ্ছে সাধারণ রোগীদের বিরুদ্ধে কারণ আটাত্তর শতাংশ থেকে আশি শতাংশ মানুষ রোগী তারা হচ্ছে মানে সরকারি হসপিটালের কথা

যে গরিব মানুষের স্বার্থ আমি জিজ্ঞেস করছি গরিব মানুষ যদি সরকারি হাসপাতালে গিয়ে বেড না পেয়ে ফিরে আসে না সেই হাসপাতালে কালীঘাটের কাকুর তে চিকিৎসা হয় তাহলে কোন গরিব মানুষের স্বার্থ রক্ষিত হয় যদি গরিব মানুষ সরকারি হাসপাতালে যাওয়ার পরে সন্দীপ ঘোষণ কোম্পানি তার শরীরে জাল ওষুধ ঢোকায় ব্যবহৃত সিরিঞ্জ দিয়ে তার শরীরে এইডস এর এইচআইভি এর ইনফেকশন যদি মারা যাওয়ার পরে তার ডেড বডি থেকে কিডনি পাচার করে তাহলে কোন গরীব মানুষের উপকার হয় এরা গরীব মানুষকে একদিন ধরে একটা সিস্টেম্যাটিক শোষণের মধ্যে রেখেছিল আজকে তার সামনে থেকে পর্দা উঠছে বলে এত কথা এবং আমি ডাক্তারদেরকে তাদের লড়াইয়ের থেকে বড় কথা এই সবচেয়ে বেশি সাধুবাদ এর জন্য দেবো দুটো কথা একটা আজকে দাঁড়িয়ে বলেছেন সরকারি চিকিৎসা ব্যবস্থার এই ঘুঘুর ভাষা আমরা মানুষের সামনে এক্সপোজ করবো এবং দুই তাদের আন্দোলন অনশন মঞ্চে রাত

আমাদের সতর্ক সাউথ পয়েন্টের স্টুডেন্ট আমিও সাউথ পয়েন্টের স্টুডেন্ট আমাদের একটা কবিতা ছিল সত্যেন্দ্রনাথ দত্তের দোরক্ষা একাদশী গগনেন্দ্রনাথ ঠাকুরের একটি ছবি আঁকা দেখানো একদিকে মুখ্যমন্ত্রী ঢাকের তালে নাচছেন উদ্বোধন করছেন আরেক দিকে জয়নগরে ধর্ষিতা আরেক দিকে বিচারের বাণী নিবৃত্তি কাঁদছে একই জিনিস সেই দোরক্ষা একাদশী গগনেন্দ্রনাথ এবং সত্যেন্দ্রনাথ তারা দূরদর্শী ছিলেন কিনা আমি জানি না কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায় চোখে আঙুল দিয়ে এটা দেখিয়ে দিচ্ছে